শনিবার দিন ঘুম থেকে উঠেই দেখি কারেন্ট নেই, হিটার বন্ধ, গরম পানি নেই, চুলাও ব্যবহার করতে পারছি না। সো বাসায় আসলে থেকে কোনো লাভ ছিল না, তাই বের হয়ে বাহিরে গিয়ে ব্রেকফাস্টটা করলাম। আর এরপর ভাবলাম কোথায় যাওয়া যায়, কারণ বাহিরেই কোথাও যেতে হবে যেহেতু কারেন্ট নেই। তো চেষ্টা করেছিলাম একটু কস্কোতে যাব, কিন্তু কস্কোতে এত ভিড় ছিল যে আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করেও কোনো পার্কিং পাইনি। এরপর আমরা প্ল্যান চেঞ্জ করে চলে গেলাম একটা পার্কে যে একটু হেঁটে আসা যাক। আর আরহামও একটু ঘুমিয়ে যায়, তো আমরা হাঁটার জন্য বের হই। আর আজকে ছিল ভীষণ ঠান্ডা, আর যখন ঠান্ডা থাকে সেই সময় আমি আমার এই হলুদ জ্যাকেটটা নামাই। এটা আমাকে আমার ছোট ফুপা গিফট করেছিলেন যখন আমি প্রথমবার কানাডাতে আসি। সো এই জ্যাকেটটা আমার খুবই পছন্দ এবং এটা খুবই ভালো ঠান্ডা মানায়। আর এই যে এরপর আমরা একটু এখানে খরগোশ দেখছিলাম। নর্মালি আরহাম যদি জেগে থাকে ও এগুলো অনেক পছন্দ করে। আর এই যে এখানে ব্ল্যাকবেরিগুলো, আমি বলছিলাম যে এই ব্ল্যাকবেরিগুলো সামারে কত সুন্দর ছিল, আমরা এখান থেকে খেয়েছিও, বাট এখন উইন্টারে একদম এগুলোর অবস্থা খুবই করুণ। আর এখানেও প্রচুর পানি ছিল, পানিও শুকিয়ে যায়, আর পানিগুলো প্রচুর ময়লা। বাট এখানে কিছু কিউট কিউট হাঁস ছিল, আমরা কিছুক্ষণ বসে বসে দেখলাম। এরপর আমার খুব খিদা লেগে যায়, দেন আমি এখানে একটা প্রোটিন বার খাচ্ছিলাম। বাস এরপরে আমরা কিছুক্ষণ থেকে দেন আমরা বাসার দিকে চলে যাই।